সেনাপতি মঙ্গল এখন অত্যন্ত শক্তিশালী হয়ে মকর রাশির ঘরে অবস্থান করছে। ষোলো জানুয়ারি থেকে তেইশে ফেব্রুয়ারি অর্থাৎ এই আটত্রিশ দিন মঙ্গল তার উচ্চক্ষেত্রে অবস্থান করবে। আপনার রাশি বা লগ্ন যদি হয় মীন, সেক্ষেত্রে এই আটত্রিশ দিন আপনার জীবনের বেশ কিছু ক্ষেত্রে পজিটিভ রেজাল্ট আপনি আশা করতে পারেন। কিছু ক্ষেত্রে আপনাকে সামান্য সতর্কতা অবলম্বন করে চলার প্রয়োজনীয়তা থাকছে। এই ভিডিওটিতে আমি কমপ্লিট অ্যানালাইসিস করার চেষ্টা করব জীবনের কোন কোন ক্ষেত্রে আপনি পজিটিভ রেজাল্ট পাবেন আর কোন কোন ক্ষেত্রে আপনাকে সাবধানতা অবলম্বন করে চলতে হবে। নমস্কার, আরও একটি নতুন ভিডিওয় আপনাদের স্বাগত জানাই। আমি শ্রী বিশ্বজিৎ। এই মঙ্গল আপনার বর্তমানে ফাইন্যান্স অর্থাৎ আর্থিক জায়গা, দাম্পত্য জীবন, কর্মক্ষেত্র, প্রেমজ জীবন, এই সমস্ত জায়গায় মঙ্গলের একটা ইম্প্যাক্ট সেটি কিন্তু বর্তমান সময়ে লক্ষ্য করা যাবে। সবচেয়ে প্রথমেই যে জায়গায় আপনারা পজিটিভ রেজাল্ট পেতে যাচ্ছেন সেই জায়গাটি হচ্ছে আপনার আর্থিক জায়গা। মীন রাশির সাপেক্ষে মঙ্গল হচ্ছে দ্বিতীয় ঘরের অধিপতি, অর্থাৎ মেষ রাশির অধিপতি। মেষ রাশি মঙ্গলের মূল ত্রিকোণ রাশি, সুতরাং দ্বিতীয় ঘর থেকে আমরা অর্থের বিচার করে থাকি। আপনার ফাইন্যান্স এই বিষয়টি বর্তমানে কিছুটা হলেও ডেভেলপ করার জায়গায় যাবে, এ বিষয়ে কিন্তু কোনোরূপ ডাউট নেই। যৌথ ইনকাম সেটি কিন্তু বর্তমানে বৃদ্ধি পেতে পারে, এটা কিন্তু একটা অত্যন্ত ভালো রেজাল্ট আপনারা মঙ্গলের কাছ থেকে আশা করতে পারেন। যৌথ ইনকাম বলতে একটা ফ্যামিলিতে হয়তো দুজন তিনজনই উপার্জন করেন, এইরূপ যারা রয়েছেন তাদের রোজগার সেটি কিন্তু বৃদ্ধি পেতে যাচ্ছে। অথবা আপনার সেভিংস করার মেন্টালিটি সেটাও কিন্তু বর্তমান সময়ে বুস্ট হতে পারে। এই যে সেভিংস করার মেন্টালিটি, এটা কিন্তু আমাদের ভীষণ রকম প্রয়োজন। আজকের তারিখে আমাদের রোজগার যাই হোক না কেন, অতিরিক্ত খরচ এটা কিন্তু আমাদের প্রত্যেকের মধ্যে হয়ে যাচ্ছে, কিছুতেই আমরা সঞ্চয় করতে পারছি না। কিন্তু এই যে মঙ্গল আপনার দ্বিতীয় ভাবের অধিপতি হয়ে একাদশ ঘরে অবস্থান করবে, সুতরাং আপনার মধ্যে সেভিংস করতে হবে এই চেতনা বোধ এটি কিন্তু বর্তমানে ইনক্রিজ হচ্ছে। আর তার ফলে আপনি কিন্তু এই সময় থেকেই সেভিংস করার পেছনে সময় এবং অর্থ দুটেই ব্যয় করবেন। যদি আপনারা একটু সচেষ্ট হন তাহলে এটা আপনাদের ভবিষ্যৎকে অনেক বেশি সুরক্ষিত এটা করতে পারে। তিন নম্বর যে জায়গায় আপনারা অত্যন্ত পজিটিভ রেজাল্ট পেতে যাচ্ছেন সেই জায়গাটি হচ্ছে আপনার দীর্ঘকালীন কোনো পরিকল্পনা, সেটি কিন্তু বর্তমানে বাস্তব রূপ পেতে পারে। কারণ আপনার একাদশভাবে মঙ্গল অবস্থান করে রয়েছে, এই মঙ্গল অত্যন্ত পাওয়ারফুল। তাহলে দীর্ঘকালীন পরিকল্পনা বলতে কি বোঝায়?
আপনি হয়তো চিন্তাভাবনা করে রেখেছেন আপনি বাড়ি তৈরি করবেন, তাহলে তার ভিত্তিপ্রস্তর বর্তমান সময়ে তৈরি হতে পারে। অথবা আপনার বাড়ি রয়েছে, আপনার মনেই হতে পারে এই বাড়িতে রং করার প্রয়োজনীয়তা থাকছে, এই কাজ আপনার জন্য অত্যন্ত শুভ হবে। তাছাড়া বাড়িতে ডেকোরেশনের কাজ, ইনোভেশনের কাজ, এই সমস্ত কাজ আপনি দীর্ঘদিন ধরে ভেবে রেখেছেন, সেটা কিন্তু এই আটত্রিশ দিনের মধ্যে ফুলফিল হতে পারে। এছাড়া আপনার মনের মধ্যে একটা গাড়ি কেনার কথা চিন্তা ভাবনা করে রেখেছেন, দীর্ঘদিন ধরে একটা গাড়ি কিনবো কিনবো এই রকমের পরিস্থিতি আপনার মনের মধ্যে চলছে, তাহলে এই স্বপ্ন কিন্তু আপনার ফুলফিল হতে পারে। আর কি হতে পারে দীর্ঘকালীন পরিকল্পনার মধ্যে আপনারা কোনো রিলেশনশিপের মধ্যে রয়েছেন, তিন বছর, চার বছর, পাঁচ বছরের রিলেশনশিপের মধ্যে আছেন, কিন্তু কোনো না কোনো ইস্যুতে আপনাদের বিবাহ হয়ে উঠছে না। হয়তো আপনার বাড়ির থেকে মানছে না, অথবা আপনার লাইফ পার্টনার যে হবে তার বাড়ির থেকে মানতে চাইছে না। বর্তমানে যেহেতু একাদশভাবে মঙ্গল উচ্চস্থ হয়ে অবস্থান করছে, সুতরাং দীর্ঘদিনের প্রেমজ জীবনে বিবাহ বন্ধন এই ঘটনা কিন্তু এই আটত্রিশ দিনের মধ্যে ঘটার প্রবাবিলিটি সেটা অধিকতর হতে যাচ্ছে। পাঁচ নম্বর যে জায়গায় আপনারা অত্যন্ত পজিটিভ রেজাল্ট আশা করতে পারেন সেটি হচ্ছে আপনার অর্থের প্রয়োজন বিশেষ কোনো কারণের জন্য এই অর্থ আপনাকে কেউ হেল্প করার জন্য এগিয়ে আসতে পারে। এই জায়গাটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আপনার ফান্ডিং দরকার, বিজনেসের পারপাস হতে পারে, বাড়ি পারপাস হতে পারে, গাড়ি পারপাস হতে পারে, অর্থাৎ মোটা অর্থের প্রয়োজন। সেই প্রয়োজন মেটানোর জন্য আপনার বন্ধু বা কোনো সহৃদয় ব্যক্তি বা আত্মীয় পরিজন আপনাকে হেল্প করতে পারে। একাদশভাবে মঙ্গল থাকলেও এই ঘটনাটি ঘটে। আবার যেহেতু দ্বিতীয় ভাবপতি মঙ্গল, তাছাড়া একাদশভাবে মঙ্গল অবস্থান করে তার চতুর্থ দৃষ্টি আপনার দ্বিতীয় ভাবের উপর ফেলছে, সুতরাং আত্মীয় পরিজনদের কাছ থেকে কিন্তু এই হেল্প পাবার সম্ভাবনা সেটিও দেখা দিচ্ছে। তাহলে ওভারঅল বলা যেতে পারে ফাইন্যান্স সেক্টরে পজিটিভ রেজাল্ট এটি আপনারা আশা করতে পারেন। দীর্ঘকালীন কোনো ড্রিম যদি আপনার থাকে সেই লক্ষ্য পূরণ হওয়ার প্রবাবিলিটি সেটা কিন্তু এই আটত্রিশ দিনের মধ্যে তৈরি হয়ে যাচ্ছে। ছয় নম্বর যে জায়গায় আপনারা অত্যন্ত পজিটিভ রেজাল্ট আশা করতে পারেন সেটি হচ্ছে বর্তমানে আপনি নিজেকে অত্যন্ত সাবলীলভাবে রিপ্রেজেন্ট করতে পারবেন। আপনার বাক্যের মধ্যে জেদ, জোর এবং যুক্তি এই তিনের সংমিশ্রণ আপনাকে প্রকৃত লিডার বা নেতা হিসেবে প্রতিস্থাপিত করে ফেলতে পারে। আপনার কর্মক্ষেত্রে আপনার ভ্যালু সেটা কিন্তু এই সময়সীমায় ইনক্রিজ হতে পারে। মঙ্গল কিন্তু যুক্তি এবং সাহসের কারক গ্রহ, সে উচ্চ ক্ষেত্রে অবস্থান করে রয়েছে, তার জন্যে কিন্তু আপনার শরীর মন অত্যন্ত চনমনে একটা বিষয় সেটা আপনি ফিল করতে পারেন। স্বাভাবিকভাবে মীন রাশির মানুষজন একটু আবেগতাড়িত হয়, তারা আবেগের বশবর্তী হয়ে সিদ্ধান্ত গ্রহণ করে।
কিন্তু বর্তমানে আপনি আবেগের সাথে সাথে যুক্তি এই বিষয়টিকে প্রায়োরিটি দেবেন। আপনার বুদ্ধিমত্তার উপর ফোকাস করে সিদ্ধান্ত নিতে পারবেন। তার ফলে কিন্তু আপনার ভবিষ্যৎ পরিকল্পনা সেটি অনেক বেশি সুরক্ষিত এটা হয়ে যেতে পারে। মঙ্গলের সপ্তম দৃষ্টি সেটা আপনার পঞ্চম ভাবের উপর পড়ছে। পঞ্চম ভাব থেকে সাধারণ ক্ষেত্রে আপনার প্রেম এই বিষয়টির বিচার করে থাকি। এখানে যেহেতু মঙ্গলের দৃষ্টি রয়েছে, সুতরাং যারা সিঙ্গেল রয়েছেন, আপনার কাউকে ভালো লাগে প্রপোজ করার জন্য উপযুক্ত সময় এই আটত্রিশ দিন। দ্বিতীয়ত, প্রেমের ক্ষেত্রে ছোট ছোট ভুল বোঝাবুঝি তৈরি হয়ে রয়েছে, এখন কিন্তু আপনারা নিজেদের যুক্তিকে সঠিকভাবে রাখতে পারবেন। এই জায়গাটিও কিন্তু ভীষণ রকম গুরুত্বপূর্ণ। অর্থাৎ প্রেমজ জীবনে মধুরতা এই বিষয়টি আপনি আনতে পারছেন। আপনার পার্টনার কেন আপনার প্রতি রুষ্ট এবং সেটাকে কিভাবে ঠিক করা যায়, উপযুক্ত পয়েন্ট বা যুক্তি এখন আপনি তার সামনে উপস্থাপিত করতে পারছেন। সুতরাং প্রেমের ক্ষেত্রে পজিটিভ রেজাল্ট আপনারা আশা করতে পারেন। দ্বিতীয়ত, আপনারা বর্তমান সময়ে যদি কোনো ধরনের ইনভেস্ট করেন, সেই ইনভেস্ট কিন্তু দীর্ঘকালীন ক্ষেত্রে আপনাকে পজিটিভ রেজাল্ট দিতেই পারে। সেই ইনভেস্ট যদি ল্যান্ডে হয় সেটা অত্যন্ত পজিটিভ, বা জুয়েলারিতে যদি হয়, গোল্ডে হয়, এসআইপি হয়, মিউচুয়াল ফান্ড হয় বা শেয়ার মার্কেট হয়, সেক্ষেত্রেও কিন্তু পজিটিভ রেজাল্ট আপনারা আশা করতে পারেন। সুতরাং আপনাদের কাছে যদি মোটা অর্থ রয়েছে, সেক্ষেত্রে ইনভেস্ট করার জন্য উপযুক্ত সময় এই সময়টি, কারণ মঙ্গল আপনার দ্বিতীয় ভাবের অধিপতি। দ্বিতীয় ভাব যেখান থেকে আমরা ফাইন্যান্স এই বিষয়টিকে দেখি, সেটা যেমন স্ট্রং, পঞ্চম ভাব যেখান থেকে ইনভেস্ট করব সেখানেও উচ্চস্থ মঙ্গলের দৃষ্টি। সুতরাং ফান্ডিং চুজ করা এটি কিন্তু বর্তমানে আপনার ঠিকঠাক হবে। এর বাইরে মঙ্গলের সপ্তম অষ্টম দৃষ্টি সেটা আপনার ষষ্ঠ ভাবের উপর পড়বে। এই জায়গাটি কিন্তু খুব ভালোভাবে আপনাদেরকে বুঝতে হবে। ষষ্ঠ ভাব থেকে গোপন শত্রুতার বিচার করা হয়ে থাকে। আপনি বুঝতে পারছেন যে কেউ আপনার ক্ষতি করার চেষ্টা করছে, ব্যবসা ক্ষেত্রে কেউ আপনার পেছনে লাগছে, কর্মক্ষেত্রে কেউ আপনাকে হেনস্থা করার চেষ্টা করছে, এটা আপনি বুঝতে পারছেন, কিন্তু তাও তার উপর কোনোরূপ অ্যাকশন নিতে পারছেন না, পরে কি হতে পারে, অর্থাৎ কাল্পনিক ভয়ে ভীত হয়ে। কিন্তু যেহেতু উচ্চস্থ মঙ্গলের দৃষ্টি আপনার সিক্সথ হাউসের উপর পড়ছে, সুতরাং এখন আপনি সরাসরি মোকাবেলা করতে পারেন আপনার শত্রুর উপর। বর্তমানে যদি আপনি মোকাবেলা করার চেষ্টা করেন, ডেফিনেটলি আপনি বিজয়ী হবেন, অর্থাৎ শত্রুরা এখন পরাজিত হবে।
তাহলে বর্তমান সময়ে আপনাকে কি করতে হবে? যদি আপনি বুঝতে পারেন ব্যবসা ক্ষেত্রে কেউ আপনার ক্ষতি করার চেষ্টা করছে, তাহলে তার সাথে সরাসরি আপনাকে কথা বলতে হবে, কারণ আপনার মধ্যে এখন জেদ, মানসিক জোর এটি পর্যাপ্ত মাত্রায় রয়েছে, কথার মধ্যে যুক্তি, সেটা বর্তমানে আপনি ঠিকঠাক উপস্থাপন করতে পারবেন। কর্মক্ষেত্রেও অনুরূপ, আপনি বুঝতে পারছেন ওই মানুষটি আপনাকে হেনস্থা করার চেষ্টা করছে, সরাসরি তার সাথে কথা বলার জন্য উপযুক্ত সময় হচ্ছে এই আটত্রিশ দিন, কারণ সে এখন আপনার চেয়ে দুর্বল, এটি আপনাকে বুঝতে হবে। তবে হ্যাঁ, হঠকারী সিদ্ধান্ত নেবেন না, কারণ আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে মঙ্গল যদি অশুভ অবস্থায় থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি হঠকারী সিদ্ধান্ত নিয়ে ফেলতে পারেন। সুতরাং আপনার যা বলার, আপনার যা বক্তব্য সেটি শান্তভাবে বলুন, সেক্ষেত্রেই কিন্তু পজিটিভ রেজাল্ট আপনি আশা করতে পারেন। এর বাইরে এই মঙ্গল আপনার অষ্টম ভাবের অধিপতি গ্রহও বটে। সুতরাং যারা লোনের জন্য দীর্ঘদিন ধরে অ্যাপ্লাই করে রেখেছেন তাদের লোন অ্যাপ্রুভেল হওয়ার সময় সেটি কিন্তু এই সময় হয়ে যেতে পারে, সেটা সরকারি লোন হোক অথবা বেসরকারি লোন হোক। দ্বিতীয়ত, রিসার্চ ওরিয়েন্টেড কোনো কাজের সাথে যুক্ত হয়ে রয়েছেন তারা কিন্তু বর্তমানে পজিটিভ রেজাল্ট আশা করতে পারেন। যারা নিজের স্কিলের উপর নির্ভর করে অর্থ উপার্জন করেন তারা কিন্তু বর্তমান সময়ে নিজেদের স্কিলকে আরও উন্নত এই বিষয়টি করে ফেলতে পারেন। তবে একটা কথা খেয়াল রাখবেন, ব্যক্তিগতভাবে আপনার জন্মকুণ্ডলিতে যদি বিকট মাঙ্গলিক দোষ থাকে সেক্ষেত্রে কিন্তু যেহেতু এই মঙ্গল অষ্টম ভাবের অধিপতি গ্রহ হয়ে একাদশভাবে অবস্থান করছে, সুতরাং মাঙ্গলিক দোষের নেগেটিভ ইম্প্যাক্ট সেটাও আসতে পারে। যেহেতু আপনি এখন অনেক বেশি স্ট্রং, অনেক বেশি শক্তিশালী, অনেক বেশি জেদি, সুতরাং মাঙ্গলিক দোষ থাকলে শ্বশুর বাড়ির সাথে সম্পর্কের অবনতি সেটা কিন্তু চরম পর্যায়ে পৌঁছাতে পারে, কারণ এই মঙ্গল আপনার অষ্টম ভাবের অধিপতি গ্রহও বটে। সুতরাং যে কোনো ধরনের সিদ্ধান্ত আপনাকে গ্রহণ করার পূর্বে একটু সময়, এই বিষয়টি ভীষণ রকম প্রয়োজন। দ্রুত রিয়াকশন করা থেকে বিরত থাকতে হবে। ওভারঅল মঙ্গলের এই মকর রাশিতে গোচর আপনাকে ম্যাক্সিমাম ক্ষেত্রে পজিটিভ রেজাল্ট দেবে। যদি আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে মঙ্গল অশুভ হয় সেক্ষেত্রে কিন্তু একটু সাবধানতা অবলম্বন করে চলতে হবে, বিশেষ করে রিয়্যাক্ট করার ক্ষেত্রে। একটা উপায় আপনারা করতে পারেন, সেটা হচ্ছে গৈরিক সিঁদুর, তার তিলক আপনারা কপালে লাগাতে পারেন যে কোনো শুভ কাজে বের হওয়ার আগে। নিয়মিত হনুমান চালিসা পাঠ আপনাদের মনের শান্তি এটা প্রদান করতে পারে। ওভারঅল এই ছিল মকর রাশিতে অবস্থান করলে মীন রাশি বা মীন লগ্নের জাতক জাতিকার উপর কি প্রভাব পড়তে পারে। ব্যক্তিগতভাবে আপনাদের যদি কোনো কাউন্সিলিংয়ের প্রয়োজন হয় স্ক্রিনে দেওয়া নম্বরটি সংগ্রহ করে যোগাযোগ করতে পারেন। শনি মহারাজের কৃপায় আপনাদের প্রত্যেকের মনস্কামনা পূর্ণ হোক এই আশা রেখে আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।